আমার ক্লায়েন্ট দুষ্টু ছেলের মেয়ে।
নমস্কার বন্ধুরা, Madhumita's Diaryতে সবাইকে স্বাগত। তো আমি হঠাৎ করে সেজেগুজে কোথায় যাচ্ছি, এই যে পুজোর প্যান্ডেলও শুরু হয়ে গেছে, মনে পুজো পুজো একটা ভাব, কিন্তু এবারে সেরকম একটা পুজো পুজো ভাব নেই, কেনাকাটারও সেরকম তোড়জোড় নেই। আজ আমার জেঠিমাদের বাড়ি নেমন্তন্ন আছে, নেমন্তন্ন বলছে সারা দুপুরটা আমি থাকবো, মজা করবো, আড্ডা মারবো, এটাই। চলুন দেখতে থাকুন ফুল ভিডিওটা।
পন্তু কি পাচ্ছিস পন্তু? এ পাম পাম,
তুমি কি রান্না করছিস বল?
আর তোমার জন্য সবজি, আমি তোমার জন্য আর মধু পিপির জন্য রান্না করছি সবজি।
কি সবজি?
আমি এত ভালো সবজি রান্না করবো, তোমরা খেতেই পাবে না।
আচ্ছা,
এত ভালো করবে আমরা খেতেই পাবো না, মানে খেলেই আর দ্বিতীয়বার বলবো না খাবো না, কোথাও খেতে পাবো না।
না,
যা, হাত ধুয়ে, হাত ধুয়ে যা।
অক্টোপাসের মতো দেখতে।
অক্টোপাসে মধুলিপিকে অক্টোপাস খাওয়ালে কেমন হয়?
এই
বাবা রে।
মধুলিপিকে অক্টোপাস।
আমি এসছি জেঠিমাদের বাড়ি। জেঠিমা বলতে মাধবী রোজনামচা, মাধবী জেঠিমা। তো এই যে আমার জন্য মা বেটি সবাই মিলে আমার জন্য তোড়জোড় আয়োজন করছে। মানে আমি তো একটু মাংসর থেকে মাছটা খাই ভালো, তাই জন্য আমার জন্য আমি চিংড়ি মাছটা আমার মানে খুবই ফেভারিট, তাই চিংড়ি মাছ রান্না করছে। চলুন একটু পন্তুর সঙ্গে খেলা করে নিই।
পন্তু আমি খেতে খাচ্ছি,
খাও তাড়াতাড়ি।
কি স্বাদ। চামচটা তো একটু ধোয়া নেই।
এই যে পন্তু আমার জন্য রান্না করেছে বাঁধাকপি দিয়ে আলু দিয়ে তরকারি। তো আমি এই তরকারিটা আগে খেয়ে নিই। আর আমিও পন্তুর সঙ্গে অনেক খেলনা মানে অনেক খেললাম। প্রথমে একটু আঁকা ঝোঁকা হলো, প্রথমে আমাকে রান্না করে দিল, তারপরে এই যে আঁকা ঝোঁকা করছে, সবটাই আমরা দুজন মিলে খুব আনন্দ করে কাটালাম আজকের দিনটা।
দিলে কি অবস্থা হয়ে জানো? তাও আমি ভাবলাম মাটির হাঁড়ি কড়াইগুলো নিয়ে এসছে হয়তো।
কি আঁকছিস এটা? কি?
কাস ঝুড়
হ্যাঁ কি
ঝুড়ি।
ঝুড়ি?
কত কিছু বার করছে, রং তুলি স্কেচ পেন, মানে অনেক কিছু করছে, আমাকে দেখাচ্ছে। মানে অনেক দিন পর ওদের বাড়িতে গিয়ে থাকা হচ্ছে, তো বেশ ওর আনন্দ হচ্ছে। আর কতদিন রান্নাবাটি খেলিনি, একটু চলুন ওর সঙ্গে রান্নাবাটি খেলি।
এইদিকে চাপিয়েছে পন্তু, পন্তুর হচ্ছে শাক, আমার হচ্ছে আলু সেদ্ধ।
আমার জায়গা দাও।
দুজনে মিলে রান্না করছি বলো।
তারপর ভাত, ধরো ভাত নিও,
ভাতটা পরে করে নেবো। এই যে আমার সংসার ছড়িয়ে ছিটিয়ে আছে পন্তু, আর দেয়ালটার করেছে এই অবস্থা, কি যে বাজে অবস্থা দেয়ালটার।
দাঁড়াও কিছু নেই। তারপরেই তো
আমি তরকারিটা কষে নেবো,
হ্যাঁ কষিয়ে দাও।
ঠিক আছে।
হ্যাঁ
কি গরম, কি গরম। ছোটবেলায় আমি খেলতাম এরম এরম করে। আলুগুলো একটু সিদ্ধ হবে, বাবা রে কাঁচা কাঁচা।
রান্না করে কষিয়ে দাও।
রান্না করে কষিয়ে দিচ্ছি, মশলাপাতি কিছুই নাই, সব বাড়ন্ত হয়ে গেছে। আজকে পিৎজা খেয়ে কাটিয়ে নেবো, নিজেরা নিজেরা একটু পিৎজা খেয়ে কাটিয়ে দিই। নে এক কামড় খা, অনেকক্ষণ রান্না করছিস।
আমি খাবো না, খাবো না।
একটু কোল্ড ড্রিঙ্কস খা,
এটা সস।
একটু ওয়াটারমেলন খা।
সুন্দর করে। কার জন্য ভাত দিচ্ছ ওটা?
ওটা আমি খাবো বলে।
আচ্ছা, কি দিয়ে ভাত খাবে?
আলু পোস্ত দিয়ে।
আলু পোস্ত না বাঁধাকপির তরকারি?
আলু পোস্ত।
ও, পোস্ত খেতে ভালোবাসিস?
হ্যাঁ।
আচ্ছা, কই পোস্ত রান্না করেছিস?
হ্যাঁ, রান্না করেছি।
কই?
ওই তো রান্না হয়ে।
ও, বাঁধাকপি আলু পোস্ত।
এটা এখনো রান্না হয়নি গো।
চাপিয়ে দেবো আর একটু?
রান্না হয়নি বলছি।
তোর পোস্ত হচ্ছে, আর এদিকে ভাত হয়ে গেছে, চাল চাল ভাত। মাঝে আবার চুলও আছে চাল চাল ভাতে, দাঁড়া চুলটা ফেলে দিই। চাল চাল ভাত, এই যে, ও ভর্তি চুল। ভাত রেডি। এদিকে আলু পোস্ত হচ্ছে, বাঁধাকপি আলু পোস্ত। কে খাবে এটা আজকে? কি তোর?
আজকে নিরামিষ।
নিরামিষ কেন? কি বার আজকে?
আবার বাচ্চার জন্য খাবার বানাতে হবে।
বাচ্চার জন্য খাবার বানাতে হবে? কি খাবার বানাবে?
আমি খাবার বানাবো।
কি বানাবে বাচ্চার জন্য? আর এদিকে আমার বিরিয়ানির দম হচ্ছে।
ভাত আর ভাত আর আলু পোস্ত।
বিরিয়ানির দমটা খুলে দিই। রে বাবা রে, বিরিয়ানি তো বিজবিজ করছে মা গো মা। নাও খেয়ে নাও, তোমার পোস্ত হয়ে গেছে, পোস্ত বেড়ে নাও, সুন্দর করে পোস্ত বেড়ে নাও।
ভাত পোস্ত ভালো হয়ে গেছে।
কি তোদের ভাত আর পোস্ত হচ্ছে?
হ্যাঁ, বাঁধাকপি আলু পোস্ত। ওর আজকে নিরামিষ, ও আজকে মাছ মাংস খাবে না। আর আমার আলু বিরিয়ানি হচ্ছে।
মাছ মাংস আমি খাই না।
তো তোদের রান্নাটা হয়ে গেলে একটু স্নানটা করতে হবে তো।
ও স্নানের আগেই ও খেয়ে
রান্না সেরে, হ্যাঁ।
এবার আমি বাচ্চাকে খাওয়াবো।
নি। ও এখন বাচ্চা খাওয়াতে।
মডিউলার কিচেনে নিরামিষ রান্না হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
গরিলা।
Gorilla, baby gorilla.
হ্যাঁ, বেবি গরিলা। আমি একবার বলিনি বেবি গরিলা, একবার বেবি গরিলা বলি এসে যাবে বেবি গরিলা।
বেবি গরিলার সঙ্গে তোর একটা ছবি তুলি, দাঁড়া। টাকা। বেবি গরিলার মতোই বসতো তুই, এরম করে হাতটা করে, হাতটা ওইরকম বেবি গরিলার মতো করেই বসতো।
হ্যাঁ,
হুম হুম, টাকা। বেবি গরিলা, মা গরিলা, এটা মা গরিলা, এটা বেবি গরিলা। নাকটা দেখ, নাকটা গরিলার পুরো পুরো তোর মতো।
চ্যাপটা ওর না, আমার হলো চ্যাপটা, চ্যাপটাই না।
হ্যাঁ। হুম।
সারাক্ষণ খেলা করতে করতে দুপুরের টাইম হয়ে গেছে, তারপরে খেতে বসেছি। খেতে বসাতে কি কি মেনু আছে দেখে নিন।
আর কচুর তরকারি, ওটা বড়া, ওটা হচ্ছে এই বাঁধাকপি চিংড়ি মাছ এই সমস্ত দিয়ে বড়া। আর এটা হচ্ছে পাবদা মাছ।
হ্যাঁ, কত মাছ দিয়েছিল।
আর এখন হচ্ছে পটল আলু চিংড়ি বাটছে যে।
তুই তো মুরগির মাংস পছন্দ করিস না, দামি মাংস আমরা খাই না।
চিংড়ি মাছ।
এই যে আমার জন্য তোড়জোড়, মানে আমি যেন একটা মহান অতিথি এসেছি যার জন্য এত গেস্টকে আয়োজন আপ্যায়ন করা হচ্ছে। যে জেঠিমা কিছুতেই আমার ক্যামেরার সামনে আসতে চাইছে না, আর আমি যে আসছি, আমার যে আসার কিছু ভিডিও জেঠিমার কাছে ক্লিপিং আছে, এরপরে যারা দেখবেন জেঠিমার ভিডিওতে বা জেঠিমার চ্যানেলে গিয়ে দেখতে পাবেন মাধবীজ রোজনামচা। কচুর তরকারিটা এত অসাধারণ হয়েছিল যে কি বলবো, আমি দুবার চেয়ে খেয়েছি, কিন্তু আমি রিপিট নিয়েছি, এত টেস্ট হয়েছিল। এটা করেছিল পুরোটাই জেঠিমার, সত্যি করে গোটা গোটা কচু আর এত টেস্ট। মানে আমি কচুর তরকারি খেতে খুব একটা ভালোবাসি তা নয়, আমি খাই, কিন্তু এটা আমি চেয়ে খেয়েছি। আর এই বড়াটা, মানে চিংড়ি মাছ বাঁধাকপি দিয়ে বড়াটা এত অসাধারণ হয়েছিল। আর জেঠিমা তো মন দিয়ে কথা বলছে, আমি একটু ভিডিও করে নিলাম। কচুর তরকারিটা এত ভালো হয়েছে, অসাধারণ। এরপরে নিয়ে নিলাম পাবদা, মানে একটা আর একটাকে টেক্কা দিচ্ছে। পাবদাটাও করেছে বৌদি, তো সবাই মিলেমিশে সুন্দর করে রান্না করেছে। আর আমার সত্যিই প্রত্যেকটা রান্নাই খুব ভালো লেগেছে। তো দুপুরের খাওয়া এইভাবেই আমরা সবাই মিলে শেষ করলাম। তারপরে দুপুরের মধ্যে নেমে গেল অঝোরঝরে বৃষ্টি।
ঝমঝম করে বৃষ্টি পড়ছে, ঝমঝম।
এক সময় ছিল এই জানলাটাই আমার খুব ফেভারিট জায়গা। দেখুন বৃষ্টির ফোঁটাগুলো কি বড় বড় পড়ছে, প্রচুর গরম পড়েছিল, তার মধ্যে বৃষ্টিটাও হলো মুষলধারে যাকে বলে। তো চলুন এই করতে করতেই দিনটা কেটে গেল। এরপরে এসে গেল সন্ধ্যে, আমার বাড়ি ফেরার টাইম।
এই যে সুন্দরী সাজ হয়ে গেছে, আর আমি বাড়ি যাচ্ছি। ও চলো তো বাবা, চলো টাটা করে দাও।
আমারটাও তো শেষ হলো না, আমারটা শেষ করি।
হ্যাঁ এই যে আসছি, এই তো ব্যাগ নিয়েছি, নিতে হবে না, চলো তাড়াতাড়ি।
সন্ধেও হয়ে গেছে, এবার পন্তুবুড়ি এদিকে পড়তে যাবে, ওকে দিয়ে আমি বাড়ি চলে যাব। এটাই ঠিকঠাক হলো। বৌদি সাজা শেষই হচ্ছে না, সেজেই যাচ্ছে সেজেই যাচ্ছে। আর এদিকে জেঠিমারও ভিডিওটা শেষ হয়নি বলে জেঠিমা ভিডিওটা করবে, কিছুতেই আমার ক্যামেরার সামনে আসবে না, না মানে না, জোর করে করে একটু একটু করে নিয়ে এলাম, যদিও একটুখানি এলো, প্রথম থেকে একটুতেও ক্যামেরার মধ্যে আমার নেই সে।
করি গো সবাই আমার ক্লায়েন্ট, দুষ্টু ছেলের মেস বাড়ি হোক ফ্যামিলি হোক জয়েন্ট।
এই আধখ্যাপা মানুষটাকে নিয়ে আমাকে চলতে হয় সবসময়। যাই হোক, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে, আমার এইভাবেই পাশে থাকবেন। এই যে জেঠিমাও তার ভিডিওটা শেষ করে নিচ্ছে। তো চলুন আজকের মতো এখানেই টাটা।
দরজাটা কে করে এরকম পিঙ্ক কালারের দরজা?
সেই কালকে করেছিলাম।